আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাবা তুমি সাধু কেন? কয় সুযোগের অভাবে। বাবা তুমি চুরি করে খাও না কেন? কয় ভাই চুরি করার সুযোগ নেই। বাবা তুমি ঘুষের টাকা নেও না কেন? কয় সেই তো পোস্টই নেই, ঘুষ খাবো কোথা থেকে? বাবা তুমি দুর্নীতির টাকা দিয়ে বিল্ডিং তৈরি করছো না কেন? কয় কার কাছ থেকে দুর্নীতি করব, সেই যোগ্যতাই তো আমার নেই, সেই পদ পদবিই তো আমার নেই। তা বাসাধনেরা আগে হতো ভোটের আগে রাতে চুরি, নামি দামি আমি দামি ভোট হতো, রাতে চুরি হতো শুনেছি, দিনেও চুরি হতো, ভোটের দিনই চুরি হতো। কিন্তু এবার এক মাস আগে ভোট চুরির ঘটনা ঘটলো বাহরাইনে। মানে আপনারা জানেন বাংলাদেশের ইতিহাসে এই প্রথমবার, this is the first time postal vote, অর্থাৎ বিদেশি লোকজনও ভোট দিতে পারবে। এই জন্য বাহরাইনে পোস্টাল মানে ব্যালট পেপার পাঠানো হয়েছে সাধারণ ভোটারদের জন্য। কিন্তু সেই পোস্টাল ব্যালট কেমনে কি করে মানে একটা রাজনৈতিক দলের হাতে চলে গিয়েছে এবং তারা সুন্দর করে ভোটগুলো ছাপ মানে ছাপ্পা ভোট, অর্থাৎ মানে এক মাস আগের ভোট মেরে দিচ্ছে এবং সুন্দর করে সেই ভিডিওটি আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এটাই বাস্তবতা, এটাই নৈতিকতা যে সুযোগের সন্ধানে নীতিবান ছিলাম, সুযোগ এসেছে, এবার এই নৈতিকতা বোধ থেকে সরে আসলাম। পাইকে তুমি সাধু আমি হলাম চোর, বিষয়টা এরকমই হয়েছে। আমরা তো দেখছি অনেকে ফুলে ফেপে কলা গাছ হতে তো আমরা দেখছি, অনেকের কথার ওজন তো দেখছি, অনেকের অনেক মানে কার জায়গায় কাকে স্থলাভিষিক্ত করছে সেটাও আমরা দেখছি, অনেকে তো দেখছি কীভাবে জান্নাত জাহান্নাম দিচ্ছে সেটাও দেখছি, অনেকে তো দেখছি যে কুরবানি মানে মুসা আল্লাহ সাল্লামের মানে ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানিকেও মানে টপকাই যাচ্ছে, সেগুলো আমরা দেখছি। আঠারো কোটি মানুষের নামাজের দোয়া কীভাবে যাচ্ছে সেগুলো আমরা দেখছি। মানে সবাই নীতিবান সুযোগের অভাবে, মানে নীতিবান কেন? সুযোগের অভাবে। তো এক মাস আগে ভোট চুরি, এ কোন ধরনের জগতে আসিলাম আমরা? হ্যাঁ, দেখতে ভালোই লেগেছে, আরও দেখতে থাকুন, আপডেট আরও আসিতেছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।